পাগল করা একটা রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি সকাল সকাল। সামনেই রান্না পুজো, আশা করি আমার মতো আমার বন্ধুদের অনেকের বাড়িতেই রান্না পুজো আছে। আর রান্না পুজোর পরেই কিন্তু গরম মুখ করা হয়, তাই না, মাংস দিয়ে। আর সেই গরম মুখের জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটা মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। ঝটপট স্ক্রিনে চোখ রাখো, দেখো মাত্র তিন মিনিটও নয়, আড়াই মিনিট সময় নেব। মাটন দিয়ে দিলাম, নর্মাল একটু মাটন মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, পুনরায় ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়েছি সর্ষের তেল, ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এখানে মাটির হাঁড়ির মধ্যে সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা গোটা আর গোটা জিরে দিয়ে সুন্দর সুগন্ধ বেরোনো পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের তিনটে পেঁয়াজ। আমি এখানে অন্যান্য মশলার ব্যবহার কিন্তু খুব একটা করব না, জাস্ট না করলে নয় সেই জন্য, কিন্তু পেঁয়াজের পার্সেন্টেজটা এখানে আমি একটু বেশি ইউজ করছি। অল্প একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মাটনের টুকরোগুলো। এর কিন্তু চর্বির পরিমাণটা বেশ ভালোই আছে, তোমরা সেটা বুঝতেই পারছো। আর ম্যারিনেশনের যে জলটা বেরিয়েছিল সেটাকেও অ্যাড করে দিলাম, দিয়ে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এইবারে ধৈর্য ধরে ঢাকনা দিয়ে রান্না করার পালা। খালি মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু উলট পালট করে দেবে। আর যদি বলো একদম দমে করবে, অনেকটা ধৈর্য নিয়ে বা হাতে অনেকখানি সময় আছে, তাহলে মুখটা আঠা দিয়ে সিল করে দমে বসিয়ে রাখো। যেহেতু আমি গ্যাসের চুলায় করছি তাই আমাকে একটু তো নজর রাখতেই হবে। দেখো অটোমেটিক্যালি তেল ছেড়ে দিয়েছে আর চর্বিগুলো, ওফ, তোমাদেরকে আমি বলবো কি, আমার তো মুখে জল ভর্তি হয়ে গেছে। মানে কি বলবো, আমার বাড়ির রান্না পুজোতে আমিও কিন্তু এই রেসিপিটা করব, তোমরা অবশ্যই ট্রাই করো। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, পুনরায় ঢাকা দিয়ে দিলাম। দেখো আর টমেটোর কোনো হদিশ নেই, সে গলে একদম জল। আর তেলগুলো ওরে বাবারে পুরো ওপরে উঠে এসেছে, সাথে দুর্দান্ত কালার আর তুলোর মতো নরম মাটন। চর্বিগুলো আধা সে জাদা গলে গেছে। আমি জাস্ট সত্যি আমি আর শেয়ার করবো কি, আমি পাগল হয়ে যাচ্ছি। হান্ডি মাটন রে বন্ধু, হান্ডি মাটন এইভাবে বানিয়ে দেখো। কিনে তো অনেকবারই খেয়েছো, একবার বানিয়ে তো দেখো, পাগল হয়ে যাবে, জাস্ট পাগল। আর পাগল না হলে আমাকে কমেন্ট করে জানিও। তোমরা তো খুব শর্টে ভিডিও চাও, তাই না? তো আজকে দেখো আড়াই মিনিট সময়ের মধ্যে আমি তোমাকে ভিডিওটা শেয়ার করলাম গরম মুখের জন্য। বানিও কিন্তু, বাই।